বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিভৃত বাংলা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসিফ করিম শিমুল, প্রভাষক বাংলা, সুলতান মাহমুদ ডিগ্রি কলেজ, সেনবাগ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবি ফররুখ আহমদ রচিত সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের নাম কবিতা সাত সাগরের মাঝি কবিতাটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কবিতাটি অবয়বে বেশ বড়, যদি লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি চেষ্টা করব এই কবিতা সম্পর্কে স্বল্পতম তথ্য দিয়ে এর জাস্ট একটা চিত্রকল্প তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, যেটা দেখে বা বুঝে তোমরা মূল কবিতাটি খুব সহজেই অনুধাবন করতে পারবে। তো চলো আমরা প্রথমে এই কবিতাটির কিছুটা সারমর্ম জেনে নিই। সাত সাগরের মাঝি ফররুখ আহমেদের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এটি তার সর্বাধিক আলোচিত ও সর্বাধিক জনপ্রিয় গ্রন্থ। 1944 সালে এটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে কাব্যমোদী মহলে বিপুল সাড়া পড়ে যায়। কবি হিসেবে তার খ্যাতি ও প্রতিষ্ঠাও নিশ্চিত হয়। সাত সাগরের মাঝি কবি হিসেবে ফররুখ আহমেদের বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্যকে সুস্পষ্ট করে তোলে। এটি ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হিসেবে যেমন পরিচিত, তেমনি বাংলা সাহিত্যেরও অন্যতম উল্লেখযোগ্য সংযোজন হিসেবে বিবেচিত হয়ে থাকে। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থে মোট 19টি কবিতা সংকলিত হয়েছে। এছাড়া এই কাব্যটি উৎসর্গ করা হয়েছে উপমহাদেশের খ্যাতিমান দার্শনিক কবি ইকবালকে। এ কাব্যের অন্তর্ভুক্ত 19টি কবিতা হচ্ছে সিন্দবাদ, বারো দরিয়ায়, দরিয়ার শেষ রাত্রি, শাহরিয়ার, আকাশ নাবিক, বন্দরে সন্ধ্যা, ঝরোকা, ডাহুক, এইসব রাত্রি, পুরানো মাজারে, পাঞ্জেরি, স্বর্ণ ঈগল, লাশ, তুফান, হে নিশানবাহী, নিশান, নিশান বরদার, আওলাদ এবং সাত সাগরের মাঝি। কাব্যের অন্তর্ভুক্ত কবিতাগুলোকে মোট চার ভাগে বিভক্ত করা যায়। এগুলো হলো ইসলামী ভাব, ঐতিহ্য ও জাতীয় জাগরণমূলক কবিতা, বাস্তব অভিজ্ঞতা সমৃদ্ধ কবিতা, রোমান্টিক কবিচিত্তের ব্যাকুলতা বিষয়ক কবিতা এবং প্রেম বিষয়ক কবিতা। ইসলামী ভাব, ঐতিহ্য ও জাতীয় জাগরণমূলক কবিতা রয়েছে 14টি। সাত সাগরের মাঝি কাব্যের অধিকাংশ কবিতাই এই শ্রেণীভুক্ত। এই কাব্যের মূল ভাব, বিষয় ও আবেদন প্রধানত এই কবিতাগুলোকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। প্রথম তিনটি কবিতা ও শেষের কবিতাটি সমুদ্র বিষয়ক কবিতা। এই কবিতাগুলো একদিকে যেমন ইসলামী ঐতিহ্য ও জাতীয় জাগরণমূলক, তেমনি তা সমুদ্র অভিযান বিষয়ক। কাব্যের মূল ভাব ও বিষয়কে যথাযথরূপে উন্মোচিত করার লক্ষ্যে কবি সমুদ্র অভিযানের বর্ণনা দিয়েছেন। প্রাক ইসলামী যুগে আরব মুসলিমগণ সমুদ্রপথে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বাণিজ্য করতেন। বাণিজ্য পণ্যের সাথে ইসলামের সওদা নিয়ে তারা বিশ্বব্যাপী বিচরণ করেছেন। বাণিজ্যের সাথে সাথে ইসলামের দাওয়াতও তারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন। তাই সমুদ্র অভিযানের সাথে কবির ভাব কল্পনা অনেকটা অবিচ্ছিন্ন বিষয়। ফররুখ আহমেদের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অবদান হচ্ছে এই যে তিনি সিন্দাবাদ, দরিয়া বা সাগরের মাঝি, পাঞ্জেরি প্রভৃতি শব্দকে রূপক ও প্রতীকের মাধ্যমে ব্যবহার করেছেন। এই শব্দগুলোকে কবি অতীত গৌরব যুগের কর্মচঞ্চল, প্রাণোচ্ছল, দুঃসাহসী ও প্রত্যয়দীপ্ত বিশ্ববিজয়ী মুসলিম জাতির প্রতীক রূপে উপস্থিত করেছেন। এর কাহিনীর প্রতীকী আধারে কবি মুসলমানদের অতীত গৌরবময় দিনের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে আত্মশক্তিতে বলীয়ান ও নবজাগরণের মন্ত্র উদ্দীপ্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো মূলত সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের একটা সারমর্ম। তো যেহেতু আমরা এই কাব্যগ্রন্থের নাম কবিতা অর্থাৎ শেষ কবিতা যেটা আছে সাত সাগরের মাঝি, সেই কবিতা নিয়ে আলোচনা করব। তো সেই ক্ষেত্রে এই কবিতার যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুটা একটা চিত্রকল্পের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য এআই দিয়েই একটি চিত্রকল্প জেনারেট করার তৈরি এআই দিয়ে একটা চিত্রকল্প তৈরি করার প্রয়াস চালিয়েছি। তো তোমরা প্রথম থেকেই স্ক্রিনে যে চিত্রটা দেখতে পাচ্ছ, যদি এই চিত্রটা আমি একটু বুঝিয়ে দিই তাহলে দেখবা যে সাত সাগরের মাঝি কাব্য কবিতাটি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই কবিতাটা পড়ে যেই ভাবটা বোঝা যায়, আমরা যদি চিত্রকল্পের মাধ্যমে ব্যাখ্যা করি তাহলে দেখব একরকম, কিন্তু তোমরা জানো যে এই কবিতাটা কিন্তু একটা ভিন্ন আঙ্গিকে, যেহেতু ইসলামী পুনর্জাগরণ, ইসলামী রেনেসাঁ বিষয়ক কবিতা, সুতরাং কবিতার লাইন বাই লাইন শাব্দিক অর্থে যেটা বলা হবে কিন্তু এর প্রতীকী অর্থটা হবে ভিন্ন। আমরা প্রথমে শাব্দিক অর্থে একটা চিত্রকল্প দাঁড় করানোর চেষ্টা করছি। তো কবিতার পুরো বিষয়বস্তু জুড়ে যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে সাত সাগরের একটা যে কেন্দ্রস্থল, কেন্দ্রবিন্দু, সেই জায়গাতে একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে এবং সেই জাহাজ যেটা দাঁড়িয়ে আছে এই জাহাজটা এর আগে বিভিন্ন বন্দর, বিভিন্ন সমুদ্র, বিভিন্ন নদী ঘুরে ফিরে এসে এক জায়গায় দাঁড়িয়ে আছে এবং সেখানে তার যে পাল আছে সেই পালটা ছেঁড়া, অর্থাৎ বোঝাই যাচ্ছে এই জাহাজটা একসময় অনেক সমুদ্র সে অতিক্রম করে আসছে। তো জাহাজটা যখন অনেক সমুদ্র অতিক্রম করে আসছে, অবশ্যই জাহাজের একজন নাবিক ছিল, সেই নাবিক ক্লান্ত হয়ে, শ্রান্ত হয়ে জাহাজটা জেটিতে ভিড়িয়ে একসময় ঘুমিয়ে পড়েছে।
তো এই যে ঘুমন্ত নাবিক, একে জাগানোর জন্য পাশ থেকেই কবি বিভিন্নভাবে তাকে আহ্বান করছেন, অতীতের বিভিন্ন স্মৃতি তাকে স্মরণ করিয়ে দিচ্ছেন এবং এই যে কবি তাকে যে আহ্বানগুলো করছেন বা তাকে যে স্মৃতিগুলো মনে করিয়ে দিচ্ছেন, এইটাই মূলত হচ্ছে সাত সাগরের মাঝি কবিতা। এখন যদি আমরা লাইন বাই লাইন কবিতাটা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলেই তোমরা সহজেই বুঝতে পারবা। তো চলো আমরা মূল কবিতা সামান্য কয়েকটা লাইন একটু ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করি, যেহেতু একই ধাঁচের কবিতা, অল্প কয়েকটা লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করলেই তোমরা খুব সহজেই কবিতাটা বুঝতে পারবে। কত যে আধার পর্দা পাড়ায়ে ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। অর্থাৎ এখানে দেখো কবি বলছেন কত যে আধার পর্দা পাড়ায়ে ভোর হলো, অর্থাৎ অনেক বাধা বিপত্তি অতিক্রম করার পর ভোর হয়েছে, অর্থাৎ এখানে আশার আলো একটা জেগে উঠেছে। এবং সেই যে কিসের আধার, এটা তোমরা বুঝতেই পারছো, যেহেতু আমরা বলছি যে এটা ইসলামী রেনেসাঁসের কবিতা, ইসলামী পুনর্জাগরণমূলক কবিতা। অর্থাৎ ইসলামের অনেক একটা সময় সুদিন ছিল, যে সময় পুরো বিশ্ব মুসলিম শাসনাধীন ছিল। তারপরে এক সময় মুসলিমদের হাত থেকে শাসন ক্ষমতাটা চলে যায় বিভিন্ন কারণে। তো এই যে শাসন ক্ষমতাটা চলে যাওয়ার পরেই মূলত ইসলামের একটা অন্ধকার নেমে আসে, ইসলামের ইতিহাসে বলা চলে একটা অন্ধকার নেমে আসে। তো সেই অন্ধকারকেই কবি এখানে বলছেন যে কত যে আধার পর্দা পাড়ায়, একটা সম্ভাবনা দেখা দিয়েছে যেখানে আমরা যদি চাই কোনো একজন নেতার মাধ্যমে সেই ইসলামী যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থাটা আমরা কায়েম করতে পারি। তো সেই এমন একজন নেতার আহ্বান করা হচ্ছে এই কবিতায়, যাকে আমরা মাঝি হিসেবে দেখতে পাচ্ছি কবি আহ্বান করছেন। এই মাঝিই মূলত হচ্ছে একজন নেতা যে কিনা পুরো বিশ্বে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। নারঙ্গি শব্দের অর্থ হচ্ছে মূলত কমলা লেবু। তো এই কমলা লেবুর বনে সবুজ পাতা কাঁপছে। তো এখানে কিন্তু আমরা একটা আশার আলো কিংবা সম্ভাবনা বুঝতে পারি যে সবুজ যে বিষয়টা, সবুজ দিয়ে মূলত হচ্ছে একটা সম্ভাবনার দিককে ইঙ্গিত করা হয়। আর নারঙ্গি বন, নারঙ্গি মানে কমলা লেবু, কমলা লেবুর বন, তার মানে বুঝতে পারবো কমলা লেবু কিন্তু একটা কাঁটাযুক্ত উদ্ভিদ। তো সেখানে আমরা যেহেতু একদিকে দেখছি আধার আর একদিকে দেখছি কাঁটাযুক্ত বন, তো এখানে আবার সবুজ পাতা দিয়ে সম্ভাবনাকে উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ ভালো কিছু করার জন্য কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট উপেক্ষা করেই আমরা সামনের দিকে আগাইতে পারি। তো এই জন্য একদিকে কাঁটাযুক্ত বনের কথা উল্লেখ করছেন, আবার একদিকে সবুজের ইঙ্গিত করে সম্ভাবনাকে তিনি তুলে ধরছেন। তার মানে ইসলামের যে বিপর্যয়টা নেমে এসেছেন সেটা যে একসময় দূর হবে, কবি এরকম একটা সম্ভাবনাকে দেখতে পাচ্ছেন।
দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। অর্থাৎ ওই যে একটু আগেই যে চিত্রকল্পটা তোমাদের দেখাচ্ছিলাম, সেখানে এই যে মাঝি, অর্থাৎ সাত সাগরের যিনি মাঝি কিংবা জাহাজের যিনি নাবিক, তিনি কিন্তু এসে ঘুমিয়ে পড়েছেন। ক্লান্ত পথিক, ক্লান্ত হয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন। কবি তাকে জাগানোর জন্য আহ্বান করছেন এবং বলছেন কি যে সাত সাগরের জোয়ার ফেনা এনেছে ফেনা, অর্থাৎ সাত সাগরের সাগরটা কিন্তু ফুলে ফেঁপে উঠেছে এবং এই যে যিনি নাবিক আছেন বা মাঝি আছেন তাকে সেই আহ্বান করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে মাঝি বা নাবিক যিনি তিনি ঘুমিয়ে পড়েছেন। অর্থাৎ এই জায়গাতে যদি আমরা প্রতীকী অর্থ দেখতে যাই তাহলে দেখতে পারবো যে সাত সাগরের মাঝি বলতে যে একজন নেতাকে বোঝানো হচ্ছে যে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, সে কিন্তু তার যেই ভূমিকা পালন করার কথা সেটা কিন্তু পালন করছেন না। অর্থাৎ এই জায়গাতে নেতাটা আসলে কে এটা কিন্তু নির্দিষ্ট না। অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটা ভূমিকা রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো এই জায়গাতে আমরা যদি সেই নেতাকে উল্লেখ না করে আমরা নিজেরা নিজেদেরকে বিবেচনা করি যে ইসলামের জন্য আমরা কি করছি, আমাদের কি কর্তব্য, সেই কর্তব্যটা আমরা কতটুকু পালন করছি, নাকি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছি, সেই জিনিসগুলো বিবেচনা করলেও কিন্তু বুঝতে পারবো। তার মানে কবি এই জায়গাতে একটা প্রতীকের মাধ্যমে মূলত আমাদের সবাইকে আহ্বান করছেন যে এখন ইসলামের একটা দুর্দিন চলছে, কিন্তু আমরা যদি না ঘুমিয়ে আমাদের যে সাগর কিংবা সম্ভাবনা যেটা আহ্বান করছে সেই আহ্বানে সাড়া দিয়ে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সময় মতো ঠিক মতো পালন করি, তাহলে কিন্তু আবার ইসলামের সেই পুনর্জাগরণটা সম্ভব। সাত সাগরের মাঝি চেয়ে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ, হালে পানি নেই পাল তার ওড়ে না কো। অর্থাৎ কবি এই সাত সাগরের মাঝিকে ডেকে আহ্বান করছেন যে দুয়ারে জাহাজ ডাকছে এবং দুয়ারে এমনভাবে দাঁড়িয়ে আছে জাহাজটা মনে হচ্ছে যেন অচল ছবি, তার হালে পানি নেই, তার পালও উড়ছে না, কিন্তু কবি বলছেন হে নাবিক তুমি মিনতি আমার রাখো। অর্থাৎ কবি মাঝিকে ডেকে বলছেন বা নাবিককে ডেকে বলছেন তুমি আমার মিনতিটা রাখো। তো কি মিনতি করছেন কবি? তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে। অর্থাৎ কবি এই মাঝিকে মিনতি করছেন, যেহেতু মাঝি আগেই বললাম ঘুমিয়ে রয়েছে, তাকে ডেকে ডেকে বলছেন যে তুমি আমার মিনতিটা রাখো, তুমি উঠে এসো এবং এই মাঝি মাল্লার দলে তুমি উঠে এসে আবার যোগ দাও, তাহলেই দেখবে যে তুমি তোমার যে কিস্তি বা তোমার যে নৌকা কিংবা তোমার যে জাহাজ এটা আবার সাগর জলে ভেসেছে। অর্থাৎ ইসলামের স্বর্ণযুগটা আবার ফিরে আসবে। তো এই জায়গাতে আমার একটা কথা মনে পড়ছে, আমার এক স্যার বলতেন যে কাজ করলেই কাজ হয়, যতক্ষণ না হয় ততক্ষণ করতে হয়, তাহলেই কাজটা হয়। তো কবিরও ঠিক একই কথা নাবিককে উদ্দেশ্য করে। নাবিক যেহেতু একসময় পুরো বিশ্ব একসময় ভ্রমণ করে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, তো কবি বলছেন যে তুমি এইভাবে ঘুমিও না, তুমি যদি ঘুমাও তাহলে ইসলামের এই সূর্যটা আর কখনো উদিত হবে না। তো তুমি না ঘুমিয়ে মাঝিমাল্লার দলে তোমার যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা পালন করো, তাহলেই দেখবা যে তোমার যে কিস্তি বা তোমার যে জাহাজ সেটা আবার সাগর জলে ভাসবে, অর্থাৎ ইসলামের সূর্য আবার উদিত হবে। নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবু তুমি জাগো কখন সকালে সকাল ঝরেছে হাসনা হেনা, এখনও তোমার ঘুম ভাঙল না, তবু তুমি জাগলে না। অর্থাৎ কবি কিন্তু এখানে সেই মাঝিকে কিংবা নাবিককে মিনতি করছেন এবং বলছেন যে তুমি উঠে মাঝিমাল্লার দলে এসে যোগ দাও, তাহলেই তোমার এই যে ইসলামের যে পুনর্জাগরণ সেটা সম্ভব হবে এবং তোমার যে জাহাজটা সেটা যখনই সাগর জলে ভেসে যাবে তখন মনে হবে যেন এটা পূর্ণ চাঁদ ভেসে চলছে এবং মেঘ তরঙ্গ ঢেউ এগুলো কেটে কেটে তোমার সমস্ত বাধা পেরিয়ে তোমার জাহাজটা কি করবে, সামনের দিকে এগিয়ে যাবে। তুমি এখনও ঘুমাচ্ছ, কারণ দেখো সকাল হয়ে গেছে, সকালে হাসনা হেনা ফুল ঝরে গেছে, এখনও তোমার ঘুম ভাঙলো না। তুমি যদি এত ঘুমাও তাহলে এই ইসলামের হালটা কে ধরবে? তো কবির মিনতিটা মূলত হচ্ছে এরকম। এরপর বলছে, দুয়ারে সাপের গর্জন শোনো নাকি, কত অসংখ্য ক্ষুদিতের সেথা ভিড়, হে মাঝি তোমার বেসাতি ছড়াও, শোনো নইলে যে সব ভেঙে হবে চৌচির। অর্থাৎ এই যে দেখো সাপের গর্জন, এবং সাপের গর্জনটা কোথায়? এটা দুয়ারে অর্থাৎ দরজায়। তো এই জায়গাতে সাপ একটা বিষাক্ত প্রাণী, যেহেতু আমরা বলছি এটা একটা প্রতীকী কবিতা, রূপকধর্মী কবিতা, শাব্দিক অর্থে যে জিনিসটা বোঝায় বাস্তবিক অর্থে কিন্তু সেটা দিয়ে অন্য কিছু বোঝানো হয়। তো সাপ যেহেতু একটা বিষাক্ত প্রাণী এবং এই সাপ দিয়ে কিন্তু আমাদের কি বলছে, শত্রুকে বোঝানো হচ্ছে। অর্থাৎ কোন শত্রু? ইসলামের শত্রু। অর্থাৎ ইসলামের শত্রুরা এখন কি করছে? দুয়ারে গর্জন করছে। এবং এই শত্রুরা কি করে? যারা একেবারে অবহেলিত, এদেরকে নির্যাতন করে, যাদের শক্তি নাই তাদেরকে নির্যাতন করে এবং তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে দেয়, ক্ষুধার জন্য তারা কান্নাকাটি করে। এই বাস্তবিক অর্থটা তোমরা এই যে বর্তমানে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে বিষয়টা, এই বিষয়টাকে যদি তোমরা উপলব্ধি করো তাহলেই দেখবা যে ফিলিস্তিনের কত শিশু তারা ক্ষুধার জন্য মারা যাচ্ছে। তো এই বিষয়টাই কিন্তু আমরা এখানে দেখতে পারি যে শত্রুরা কি করছে, গর্জন করছে এবং অসংখ্য ক্ষুধিত সেখানে কি করছে, সেটা ভিড় করে আছে। তো এখন এদেরকে যদি আমরা বাঁচাইতে চাই, শত্রুর আক্রমণ থেকে যদি আমরা নির্যাতিতকে বাঁচাইতে চাই, তাহলে এমন একজন নেতার প্রয়োজন যে নেতা নেতৃত্ব দিয়ে কিংবা যুদ্ধ করে তাদেরকে ফিরিয়ে আনবে। এই জন্যই কবি সেই মাঝিকে বা সাত সাগরের মাঝি যিনি আছেন কিংবা নাবিক যিনি আছেন তাকে আহ্বান করছেন যে তোমার বেসাতি ছড়াও, নইলে সমস্ত কিছু ভেঙে চৌচির হয়ে যাবে। এরপর কবি বলছেন, তুমি দেখছো না এরা চলে কোন আলেয়ার পিছে পিছে, চলে ক্রমাগত পথ ছেড়ে আরও নিচে। হে মাঝি, তোমার সেতারা নেভেনি একথা জানো তো তুমি, তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখেছে এ মরুভূমি। দেখো জমা হলো লালা রাইহান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও, কেন কাঁপো অজ্ঞাত ডরে। তো কবি বলছেন কি, তুমি দেখছো না এরা চলে কোন আলেয়ার পিছে পিছে, অর্থাৎ যে সমস্ত মানুষজন আছে, সাধারণ মানুষ, এরা কি করছে, আলেয়ার পিছে চলছে, একটা মিথ্যা ভ্রম তার পিছনে চলছে, অর্থাৎ এরা ভুল পথে চলে যাচ্ছে। আর যদি তুমি ইমানের পথ ছেড়ে ভুল পথে চলে যাও তাহলে কি হবে, সেটা ক্রমাগত আরও নিচে নেমে যেতে হবে। তো এই সাধারণ মানুষগুলো ইসলামের পথ থেকে, ইমানের পথ থেকে, আলোর পথ থেকে ক্রমাগত আরও নিচের দিকে, অন্ধকার জগতের দিকে চলে যাচ্ছে। তো কবি এদেরকে ফেরানোর জন্য সেই মাঝিকে আহ্বান করছেন এবং বলছেন, তোমার সেতারা নেভেনি একথা জানো তো তুমি, অর্থাৎ সেতারা অর্থ হচ্ছে আকাশের চাঁদ। তো সেই চাঁদ এখনও কিন্তু নেভেনি, অর্থাৎ যেই সম্ভাবনা, তোমার ভিতরের যে শক্তি, তোমার ভিতরের যে আলো, সেই আলোটা এখনও নেভেনি। তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখেছে এ মরুভূমি, অর্থাৎ এই মরুভূমিতেই তুমি একটা আশার আলো তৈরি করতে পেরেছ। তো এখন কবি বলছেন যে তাহলে তো যেহেতু তোমার চাঁদ এখনও নেভেনি, আশার আলো সঞ্চার করতে পেরেছো মানুষের মনে, তাহলে তুমি কেন অজ্ঞাত ডরে ভয় পাচ্ছ? তোমার জাহাজ হয়েছে কি বানচাল, মেঘ কি তোমার সেতারা করে আড়াল? তাই কি অচল জাহাজের ভাঙা হাল, তাই কি কাঁপছে সমুদ্র ক্ষুধাতুর, বাতাসে ফাঁপানো তোমার ও ফাঁকা পাল? জানি না, তবুও ডাকছি তোমাকে সাত দরিয়ার মাঝি, প্রবাল দ্বীপের নারিকেল শাখা বাতাসে উঠেছে বাজি, এ ঘুমে তোমার মাঝি মাল্লার ধৈর্য নেই কো আর, সাত সমুদ্র নীল আকাশে তোলে বিষ ফেনভার। অর্থাৎ কবি এখানে সাত সাগরের মাঝি কিংবা নাবিককে আহ্বান করছেন এবং বলছেন যেহেতু তোমার সেই সেতারা এখনও নেভেনি, তোমার সেই আলো, আশার আলো জাগাইতে পারছো, তাহলে কেন তুমি অজ্ঞাত ভয়ে, অজ্ঞাত ডরে ভয় পাচ্ছ? তোমার জাহাজ তো বানচাল হয়নি, অর্থাৎ তোমার জাহাজটা তো একেবারে ধ্বংস হয়ে যায়নি, কিংবা মেঘ তোমার সেতারাকে আড়ালও করেনি, অর্থাৎ মেঘ তোমার সম্ভাবনাকে কিংবা যে কোনো কিছু তোমার সম্ভাবনাকে আড়াল করেনি। তোমার যে জাহাজের ভাঙা হাল আছে, কিংবা তাই কি অচল জাহাজের ভাঙা হাল, অর্থাৎ কবি এখানে বলছেন তোমার কি জাহাজ বানচাল হয়েছে নাকি মেঘ তোমার সেতারাকে আড়াল করেছে, এগুলো তো কিছুই করেনি, এই জন্য তুমি কেন ভয় পাচ্ছ? কবি বলছেন যে এই কিছু এগুলো হয়েছে কি না আমি জানি না, তারপরেও তোমাকে ডাকছি, অর্থাৎ কবির সাত সাগরের মাঝিকে ডাকছেন। কেন ডাকছেন? যে প্রবাল দ্বীপের নারিকেল শাখা বাতাসে উঠেছে বাজি। প্রবাল দ্বীপ আমরা জানি যে প্রবাল শব্দের অর্থ হচ্ছে একটা মূল্যবান পাথর, সেই পাথরের দ্বীপে নারিকেল শাখা বাতাসে উঠেছে বাজি। তো এখানে একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। একটু আগেই যেমন নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা এবং প্রবাল দ্বীপের নারিকেল শাখা বাতাসে উঠেছে বাজি। যদি লাইনের ব্যাখ্যা বিশ্লেষণ আসে তোমরা দুইটা লাইনের একই ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবে, কোনো সমস্যা না, একই অর্থ নির্দেশ করে। তো এ ঘুমে তোমার মাঝি মাল্লার ধৈর্য নেই কো আর, সাত সমুদ্র নীল আকাশে তোলে বিষ ফেনভার। অর্থাৎ কবি এই জায়গাতে কিন্তু সেই সাত সাগরের মাঝিকে আহ্বান করছেন এবং বলছেন যে যেহেতু তোমার সেতারা এখনও ডোবেনি, তোমার ভিতরে এখনও সম্ভাবনা আছে, মানুষকে তুমি জাগাইতে পারবা, তাহলে যেহেতু তোমার জাহাজ এখনও ঠিক আছে, ভেঙে চুরে যায়নি, তোমার চাঁদকে বা সেতারাকে মেঘ আড়াল করেনি, তো তুমি এখন জেগে ওঠো, তোমার সামনে অপার সম্ভাবনা, তুমি যদি হাল ধরো, তোমার মাঝিমাল্লাদেরকে নিয়ে তুমি যদি হাল ধরো, তাহলে ইসলামের পুনর্জাগরণটা আবারও সম্ভব। এদিকে অচেনা যাত্রী চলেছে আকাশের পথ ধরে, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, বেসাতি তোমার পূর্ণ করে কে মারজানে মরমরে, ঘুম ঘোরে তুমি শুনছ কেবল দুঃস্বপ্নের গাথা। কবি বলছেন কি, এদিকে অচেনা যাত্রী চলেছে আকাশের পথ ধরে, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। অর্থাৎ এখানেও কিন্তু একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে। বেসাতি তোমার পূর্ণ করে কে মারজানে মরমরে, ঘুম ঘোরে তুমি শুনছো কেবল দুঃস্বপ্নের গাথা। অর্থাৎ এখানে কবি বলছেন যে মাঝি, যে সাতসাগরের মাঝি আছেন, সেই মাঝিটা হয়তোবা যেহেতু এখন ঘুমিয়ে রয়েছেন, ঘুমের ঘরে সে দুঃস্বপ্ন দেখছেন এবং দুঃস্বপ্ন দেখছেন কি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরেও কবি তাকে আহ্বান করছেন যে উচ্ছৃঙ্খল রাত্রির আজও মেটেনি কি সব দেনা, সকাল হয়েছে তবু জাগলে না, তবু তুমি জাগলে না। অর্থাৎ কবি মনে করছেন যে ঘুমের ঘোরে মাঝি হয়তো কোনো এক দুঃস্বপ্ন দেখছেন। তো কবি বলছেন যে এই সমস্ত দুঃস্বপ্ন ছাড়ো, সকাল হয়েছে, তোমার সেই রাত্রির সমস্ত দেনা মিটিয়ে এখন তুমি জেগে ওঠো। তুমি কি ভুলেছো লবঙ্গ ফুল এলাচের মৌসুম, যেখানে ধুলিতে কাকরে দিনের জাফরান খোলে কলি, যেখানে মুগ্ধ ইয়াসমিনের শুভ্র ললাট চুমি, পরীর দেশের স্বপ্ন সেহেলি জাগে গুলে বকাওয়ালি। অর্থাৎ এই জায়গাতে কবি সেই অতীতের যেই বিষয়গুলো আমি একটু আগেই বলছিলাম, ইসলামের যে একটা সম্ভাবনা ছিল, ইসলামের যে একটা স্বর্ণযুগ ছিল, সেই স্বর্ণযুগের একটা উপমা তিনি এখানে দিয়েছেন। তুমি কি ভুলেছো লবঙ্গ ফুল এলাচের মৌসুমি, অর্থাৎ এখানে দুইটাই কিন্তু একটা মশলা জাতীয় বিষয়ের ইঙ্গিত করা হচ্ছে। তো এই মশলাটা কি হয়, এই মশলাগুলো এলাচ কিংবা লবঙ্গ, এইগুলো মূলত খাবারের একটা স্বাদ তৈরি করে। অর্থাৎ এই যে রূপক এলাচ কিংবা লবঙ্গ, এই জিনিস দিয়ে কিন্তু আমাদের সেই ইসলামের একটা অতীত স্বর্ণযুগকে আমরা কিন্তু বুঝতে পারি। এইগুলো যেমন খাবারের স্বাদটাকে মোহনীয় করে তোলে, তেমনি একটা সময় ছিল যে সময় ইসলামের এইরকম সুরভিত একটা সময় ইসলামের ছিল, যেখানে ধুলিতে কাকরে দিনের জাফরান খোলে কলি। এই জাফরানটাও কিন্তু একটা মূল্যবান মশলা, এবং এই জাফরানটা কি করে, অল্প একটু দিলেই অনেক রং গাঢ় হয়ে যায়। তো সেই জায়গাতে দেখো ধুলিতে কাকরে দিনের জাফরান খোলে কলি, জাফরান একটা মূল্যবান ফুল। তো এটাও কিন্তু ইসলামের যে একটা অতীত ঐতিহ্য ছিল সেই বিষয়টাকেই নির্দেশ করছে। আচ্ছা, পরীর দেশের স্বপ্ন সেহেলি জাগে গুলে বকাওয়ালি। গুলে বকাওয়ালি এটা একটা মধ্যযুগের কাব্যগ্রন্থ থেকে ইঙ্গিত করা হচ্ছে, যেই জায়গাতে একটা রাজার সঙ্গে পরীর প্রেম কাহিনীর কথা বলা হয়েছে। তোমরা যদি গুলে বকাওয়ালিটা পড়ে থাকো তাহলে সেই জায়গাতে বুঝতে পারবে। অর্থাৎ এখানেও কিন্তু একটা অতীতের যে সম্ভাবনা ছিল বা অতীতের যে ইয়ে ছিল আর কি, সম্ভাবনাময় কিংবা অতীতের যে একটা পূর্ণ অবয়ব ছিল, সেই জিনিসগুলো আমরা এখানে বুঝতে পারি। তো কবি বলছেন যে ইসলামের যে এত ঐতিহ্য ছিল সেইগুলো কি তুমি আসলে ভুলতে বসেছ? ভুলেছ কি সেই প্রথম সফর, জাহাজ চলেছে ভেসে অজানা ফুলের দেশে? ভুলেছ কি সেই জমরুদ তোলা স্বপ্ন সবার চোখে ঝলসে চন্দ্রলোকে, পাল তুলে কোথা জাহাজ চলেছে কেটে কেটে নোনা পানি অশ্রান্ত সন্ধানী, দিগন্ত নীল পর্দা ফেলে সে ছিঁড়ে, সাত সাগরের নোনা পানি চিরে চিরে। অর্থাৎ কবি এই যে মাঝি কিংবা নাবিক ঘুমিয়ে রয়েছে তাকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছে, তুমি যখন প্রথম সফর করেছিলে সাগরে সেই সময়ের কথা কি তুমি ভুলে গেছো? সেই অজানা ফুলের দেশে তুমি যেই স্বপ্ন নিয়ে নৌকাটা ভাসিয়েছিলে, জাহাজটা ভাসিয়েছিলে, সেই সমস্ত কি ভুলে গেছো? অর্থাৎ ইসলামের জাগরণের শুরুতে বা ইসলামের জাগরণের প্রারম্ভিক পর্যায়ে যেই বিষয়গুলো ফেস করা হয়েছে, কবি সেই বিষয়গুলোকে আবার এই মাঝিকে মনে করিয়ে দিচ্ছে। কেন মনে করিয়ে দিচ্ছে? কারণ সেই স্মৃতিগুলো যদি তাকে মনে করিয়ে দেওয়া যায়, তার ভিতরে একটা উৎসাহ, একটা উদ্দীপনা তৈরি হবে এবং সে নতুন করে আবার সাগরে জাহাজটা ভিড়াইতে পারবে, অর্থাৎ ইসলামের পুনর্জাগরণে সে আবার অগ্রণী ভূমিকা পালন করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, যেহেতু কবিতাটা অনেক বড়, মূলত সব একই দিকে ইঙ্গিত করে, অর্থাৎ ইসলামের রেনেসাঁসের কথা। অর্থাৎ একটা সময় ইসলামের ব্যাপক সুনাম ছিল, ইসলামের ব্যাপক সুখ্যাতি ছিল এবং সমগ্র বিশ্ব জুড়ে ইসলামী শাসন ব্যবস্থা ছিল। কোনো একটা কারণে ইসলামী শাসন ব্যবস্থা বিলীন হয়ে যায়, অন্য কারোর হাতে পৃথিবীর শাসনভার চলে যায়। তো সেই শাসনভারটা বা ইসলামী শাসনভার ফিরিয়ে আনার জন্য একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সম্ভাবনাটাকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য একজন নাবিক বা একজন নেতার প্রয়োজন। তো কবি সেই নেতাকে বারবার আহ্বান করছেন এবং তাকে অতীত স্মৃতিগুলো মনে করিয়ে দিচ্ছেন। এই হচ্ছে মূলত সাত সাগরের মাঝি কবিতাটার ব্যাখ্যা বিশ্লেষণ। যেহেতু লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো এতটুকু বলছি। তোমরা আশা করি এতটুকুর উপর বেস করেই পরীক্ষার খাতায় খুব ভালোভাবে লিখতে পারবে। তো ভিডিওটি আর দীর্ঘ করব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।